কাক বন্ধু, কাক বন্ধু, তোমার কাছে কিছু খাবার হবে? আমি আজ সারাদিন কিছু খাইনি, আমাকে কিছু খাবার দাও কাক বন্ধু।
কেন? তোমাকে কেন খাবার দেব? তুমি কেন খাবার খাওনি? তোমার তো হাত পা আছে, তুমি কি তাহলে কোনো কাজ করতে পারো না? তাহলে কেন খাবার দেব?
তুমি তো জানো না কাক বন্ধু, আজ কয়েকদিন হয় আমি খুব অসুস্থ, ঘরে কোনো খাবার নেই, বাচ্চারা খাবারের জন্য কান্না করছে, তাই তোমার কাছে এসেছি।
তুমি যদি খেতে চাও তাহলে আমার ঘরে বাসি কিছু তরকারি আছে, তুমি সেগুলো দিয়ে ভাত খেতে পারো। তুমি কি নেবে বাসি তরকারি?
না কাক বন্ধু, আমাকে ডাক্তার বলেছে বাসি তরকারি খাওয়া যাবে না, তাই আমি বাসি তরকারি নেব না। যদি তুমি আমাকে দিতে চাও তাহলে আমাকে ভালো তরকারি দাও।
মিথ্যে কথা বলার আর জায়গা পাস না, তাই না? তুই বললি আর আমি তোর কথায় বিশ্বাস করব? কেন করব? তুই মিথ্যে কথা বলিস। কখনই তুই অসুস্থ ছিলি না, তুই সুস্থই ছিলি।
বিশ্বাস করো বন্ধু, আমি খুবই অসুস্থ, শুধু আজকের জন্য নয়, আজকে এক সপ্তাহ ধরে। আর আমার বাচ্চারা সেজন্যই কান্না করছে, কিছুই খেতে পাচ্ছে না।
আমার কাছে কিছুই নেই, যা আছে সব শেষ করে দিয়েছি, অবশিষ্ট আছে বাসি তরকারি। তুমি যদি নিতে চাও বাসি তরকারি নিতে পারবে, আর কিছু নেই।
ঠিক আছে বন্ধু, তোমাকে ধন্যবাদ। আর তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি খুবই দুঃখিত এবং লজ্জিত। আমি চাই না বাসি তরকারি। ঠিক আছে, আমি গেলাম।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও। আমি তো জানি তোমরা আসলে একটা মিথ্যে কথা বলে সংসার চালাও, আমি সেটা ভালো করে বুঝি।
কাক বন্ধু, তুমি এমন কথাটা বলতে পারলে? কে কিভাবে সংসার চালায় জানি না, তবে আমি কখনোই মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলেও সংসার চালাই না।
আচ্ছা কবুতর বন্ধু, তুমি যদি অসুস্থই থাকো তাহলে তোমার রূপ সৌন্দর্য দিন দিন কিভাবে বৃদ্ধি পাচ্ছে আমাকে একটু বলো। মানুষ না খেয়ে থাকলে তো শুকিয়ে যায়।
বন্ধু, আমি কেন সবসময় এত সুন্দর থাকি সেটা তো আমি নিজেও জানি না। তবে আমি খেয়ে থাকলেও এমন সুন্দর থাকি, না খেয়ে থাকলেও এমন সুন্দরই থাকি।
তার মানে তুমি বলতে চাও আমি কালো, তাই তো? আমি কালো খেয়ে থাকলেও আমি কালো, না খেয়ে থাকলেও আমি কালো, কারণ আমার রংটাই কালো।
ছি বন্ধু, ছি, আমি তোমাকে কখনই কালো বলিনি। তুমি তোমার জায়গায় খুবই সুন্দর এবং মিষ্টি, অনেক সুন্দর তুমি। আমি আমার জায়গায় সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও। খুবই খারাপ লাগছে, তুমি না খেয়ে থেকেও এত সুন্দর হয়ে যাচ্ছ, আমি খেয়ে থেকেও দিন দিন কালো হয়ে যাচ্ছি, এটা মানতে পারছি না।
মানতে পারো বা না পারো, এটাই তো সত্যি। ঠিক আছে বন্ধু, তুমি বাড়িতে যাও, তোমার সাথে আবার পরে কথা হবে। এ সময়টুকু ব্যয় করার জন্য তোমাকে ধন্যবাদ। কি গো স্বামী, তোমার আবার কি হলো? সে সকাল থেকে মন মরা হয়ে বসে আছো, কোনো কথা বলছো না কেন? তোমার মন খারাপ? একটু বলো না, কি হয়েছে আমাকে বলো।
জানো, ওই প্রতিবেশী কবুতরটা আমার কাছ থেকে খাবার চেয়েছিল, কিন্তু আমি তাকে খাবার দিইনি। যখন সে আমার কাছ থেকে চলে গেল তখন তার জন্য আমার খারাপ লাগলো, অনেক খারাপ লাগছে।
কেন তুমি এমন কাজ করলে? আমাদের বাড়িতে তো অনেক খাবার আছে, তাহলে একটা কবুতরকে কিছু খাবার দিলে কি এমন ক্ষতি হতো? তুমি কেন তাকে অপমান করলে?
শুধু কি অপমান করেছি? তাকে তো অনেক কিছুই শুনিয়েছি। সে খেয়েও অনেক সুন্দর, না খেয়েও অনেক সুন্দর, এটা নিয়েও তাকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলেছি। আমি কালো, এটা নিয়েও বলেছি।
স্বামী, মাঝে মাঝে তোমার কি হয় বলো তো? এই জন্য তুমি মন খারাপ করে বসে আছো। তুমি কাজটা মোটেও ঠিক করোনি। এখন কি করবে বলো তো?
সেজন্যই তো আমার মনটা খারাপ। আমি এখন ওই কবুতরকে খুঁজে বেড়াচ্ছি, কোথায় পাবো কবুতরকে? আমি এদিক থেকে ওদিক খুঁজি। আমি ওই কবুতরকে সাহায্য করতে চাই।
তুমি কোথায় খুঁজবে? ঘরে খুঁজলে তো আর পাবে না। ওই কবুতরকে খুঁজতে হলে ঘর থেকে বের হতে হবে। তুমি ঘর থেকে বের হয়ে চারিদিকে খোঁজো।
বউ, তুমি ঠিকই বলেছ, ঘর থেকে বের হয়ে চারিদিকে খুঁজতে হবে। যেহেতু আমি বাড়ির সামনে কবুতরকে পেয়েছি, তাহলে কবুতরের বাড়ি আমার বাড়ির আশেপাশেই কোথাও হবে।
আমারও তাই মনে হয়। তোমার কবুতরের সাথে যেখানে দেখা হয়েছে তার আশেপাশে কোথাও তার বাড়ি হতে পারে। তাই তুমি দেরি না করে বের হয়ে যাও।
ঠিক আছে বউ, আমি আজকে বাড়িতে যদি না ফিরি তুমি চিন্তা করবে না, মনে করবে ওই কবুতরকে খোঁজার জন্য বের হয়েছি। রাতও হতে পারে, চিন্তা করবে না, দরজাটা লাগিয়ে ঘুমিয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, বাড়ির জন্য চিন্তা করো না, আমি তো আছি, সব কিছু সামলে নেব। তবু তুমি কবুতরকে সাহায্য করো, খুঁজে বের করো।
সত্যি বউ, তোমার মনটাও অনেক বড়, অনেক উদার। আমি যে কি বোকা কাজ করলাম, কেন যে কবুতরটাকে আমি দূরে ঠেলে দিলাম, অনেক অপমান করলাম, আমার এখন খারাপ লাগছে।
তুমি যাও, খুঁজে বের করে তারপর সাহায্য করো, দেখবে তোমার খুব ভালো লাগবে, মানসিক শান্তি পাবে, রাতে ঘুমাতে পারবে, না হয় কিছুই করতে পারবে না।
কি রে কাক, আজকাল তো আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। একটা মিটিং ডেকেছিলাম, তুমি তো ওই মিটিংয়ে অংশগ্রহণ করলে না, সমস্যাটা কোথায় বলো তো? সমস্যাটা হলো আমার মন ভালো নেই, তাই আমি তোমার মিটিংয়ে যাইনি। আমার মনটা একটুও ভালো নেই, দয়া করে একটা বুদ্ধি দাও। আমার কাক বন্ধুর হঠাৎ কি হয়ে গেল আমাকে একটু বলো। কাক বন্ধু, তোমার মন খারাপ কেন? কি হয়েছে? ভাবির সাথে ঝগড়া হয়েছে? না বন্ধু, আমার কালকে একটা কবুতরের সাথে দেখা হয়েছে। কবুতর আমার কাছ থেকে সাহায্য চেয়েছিল, আমি তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছি। কবুতর তোমার কাছে সাহায্য চেয়েছে, কিন্তু তুমি কেন অপমান করলে? তোমার তো অনেক কিছু আছে, তুমি তো ইচ্ছে করলে সাহায্য করতে পারতে।
বন্ধু, তখন না আমার মাথায় কাজ করেনি, কিন্তু যখন কবুতর চলে গেল তখন আমার খারাপ লাগা কাজ করলো। ঠিক আছে, তাহলে তুমি ওই কবুতরকে খুঁজে বের করো। আমি তোমাকে সাহায্য করার জন্য টুনিকে পাঠাচ্ছি, তুমি টুনিকে নিয়ে খোঁজো। এই টুনিটা আবার কে? সে আমাকে কিভাবে সাহায্য করবে? আমার তো ওই কবুতরকে খুঁজে বের করতেই হবে, এটা ছাড়া আমি শান্তি পাবো না। টুনি হলো আমার অ্যাসিস্ট্যান্ট, তুমি যা বলবে টুনিও তাই করবে। সারা দিন হোক সারা রাত হোক তোমাকে সময় দিবে। তুমি দেখো ওই টুনি কি খুঁজে পাবে আমার সেই কবুতরকে, যে কবুতর সাহায্য চেয়েছিল? টুনি কি সেটা খোঁজ পাবে? একবার টুনির সাথে কথা বলেই দেখো না। টুনির এ দুনিয়াতে এমন কিছু নাই অচেনা। যদিও অচেনা থাকে, খুঁজে বের করতে টুনির বেশি সময় লাগে না। তাহলে তো এটা আমার জন্য সুখবর। যদি আমি ওই কবুতরকে পাই তাহলে তো আমি টুনিকে অনেক খুশি করাবো। তুমি উত্তরপাড়ায় চলে যাও, উত্তরপাড়ায় টুনির সাথে দেখা হবে, কারণ আজকে টুনি ওই দিকেই গেছে, খাবার নাই তো খাবার খোঁজের সন্ধানে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখি টুনিকে খুঁজে পাই কিনা। আর বন্ধু, তোমাকেও ধন্যবাদ, তুমিও যাবার সময় দেখবে ক্ষুধার্ত কবুতর আছে কিনা। এটার জন্য তুমি চিন্তা করো না, তোমার জন্য আমিও চেষ্টা করব যাতে ওই কবুতরটা ঠিকমতো খাবার খায়।
কি ব্যাপার কাক বন্ধু, তুমি এদিক ওদিক কেন ঘুরতেছো? তোমাকে তো খুব গম্ভীর মনে হচ্ছে।
আসলে বন্ধু, আমার মনটা ভালো নেই। আমি তো একজনকে খুঁজতেছি, তুমি তার সন্ধান দিতে পারবে?
তুমি কাকে খুঁজতেছো? ও আচ্ছা আচ্ছা, ওই যে শিয়াল মামা বলল সেটাই নাকি? তুমি কবুতরকে খুঁজো তাই না?
হ্যাঁ টুনি, আমি কবুতরকে খুঁজি। আসলে কবুতরটা আমার কাছে সাহায্য চেয়েছিল, তাকে সাহায্য করিনি, এই জন্য মনটা খারাপ।
ওই কবুতরের বাড়ি তো আমি চিনি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সময় মতো কবুতরের বাড়িতে নিয়ে যাব।
আমার এত সময় নেই, আমি এতদিন অপেক্ষা করতে পারবো না। তুমি আমাকে আজকে নিয়ে চলো, কবুতরটা মনে হয় বিপদে পড়ছে।
কি বিপদ? আমার সাথে তো দেখা হলো, কিছু তো বললো না। কি হয়েছে কবুতরের? কবুতর তো দেখতে সুস্থই মনে হলো।
কবুতর সবার কাছে সব কথা বলে না। আমার কবুতরকে বুঝতে ভুল হয়েছে, আমি মাপ চাইব।
কি বলেছে কবুতর তোমার কাছে? কি সাহায্য চেয়েছিল? আমাকে একটু খুলে বলো তো, তাহলে আমি তোমাকে আজই নিয়ে যাব।
কবুতর বলেছিল কবুতর অনেক অসুস্থ, তার ঘরে খাবার নেই, আমি যেন তাকে খাবার দেই, সেটাই ও সাহায্য চেয়েছিল।
আর তুমি কি বলেছিলে? সাহায্য চেয়েছিল, সাহায্য তুমি দাওনি? আর কেন এখন তোমার মন খারাপ হচ্ছে, একটু খুলে বলো।
আমি সাহায্য চেয়েছিল আর সাহায্য দেইনি। আমি বলেছিলাম বাসি তরকারি আছে, বাসি তরকারি নিয়ে যাইতে, কিন্তু না, তাকে বলেছিল ডাক্তার যে বাসি তরকারি খাওয়া যাবে না। আমি বিশ্বাস করিনি। আমি তাকে ছোট বড় অনেক কথা শুনিয়েছি, সেজন্যই আমার ওই কবুতরের জন্য মন খারাপ হচ্ছে। না জানি সত্যি সত্যি অসুস্থ, না জানি কোন বিপদে আছে। আমার কাছে তো খাবারের অভাব নেই, আমি তো চাইলেই তাকে সাহায্য করতে পারতাম। কেন যে তাকে অপমান করলাম, কেন যে এতগুলো কথা শোনালাম, সেজন্য খুব খারাপ লাগছে। আর তাই চেয়েছি আমি কবুতরটাকে সাহায্য করতে। এখন কবুতরটাকে খুঁজে পাচ্ছি না।
কবুতরটাকে খোঁজার জন্য তুমি আর কি কি করেছো? আর কবুতরটাকে কোথায় কোথায় তুমি খুঁজেছো?
কবুতরকে খোঁজার জন্য আমি চেয়েছিলাম মাইকিং করতে, তখনই শিয়ালের সাথে দেখা হয়ে গেল, আর শিয়াল তোমার কথা বলল।
শিয়াল মামা তোমাকে আমার কথা কি বলেছে? শিয়াল মামা তো আমাকেও তোমার কথা বলেছে।
তোমাকে শিয়াল যা বলেছে আমাকে শিয়াল তাই বলেছে। আমরা দেরি না করে চলো আমরা একটু কবুতরকে খুঁজি।
ঠিক আছে চলো, আমি কবুতরের বাড়ি চিনি, আমি তোমাকে কবুতরের বাড়িতে নিয়ে যাই, আসো আমার সাথে। কি ব্যাপার, তোমরা সবাই আমার বাড়িতে হঠাৎ কি মনে করে? আমার ছানারা তোমাদেরকে বিরক্ত করলো না তো? আহারে, না জানি কি অবস্থা করেছে।
না কবুতর, তোমার ছানারা আমাকে বিরক্ত করেনি। তুমি জানো না, তোমাকে খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে গেছি। এখন তোমাকে খুঁজে পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ কবুতর, কাক সত্যি বলছে, তোমাকে অনেক খুঁজেছে, আর আমি রাস্তায় পেয়ে তোমার কাছে নিয়ে আসলাম।
আচ্ছা, আমাকে কেন এত খুঁজেছে? আমি কোনো অপরাধ করিনি তো? আমি তো তোমাকে কোনো কষ্ট দেইনি। আমার কথায় কি তুমি কোনো কষ্ট পেয়েছো কাক?
না, তোমার কথায় আমি কষ্ট পাইনি, বরং আমার কথায় তুমি অনেক কষ্ট পেয়েছো, সেজন্যই তোমার কাছে মাপ চাইতে এসেছি। আর আমার অনেক খারাপ লেগেছিল সেদিন, তোমাকে বারণ করে দিয়েছি। আর আমি চাইলে তোমাকে সাহায্য করতে পারতাম, কিন্তু আমি বোকার মতো একটা কাজ করেছি, সেটা আমার কাছে খারাপ লাগা কাজ করেছিল। বাড়িতে গিয়ে সারাদিন মন খারাপ ছিল, তাই তোমার কাছে চলে আসলাম। তোমাকে খুঁজতে খুঁজতে খুব ক্লান্ত ছিলাম, হঠাৎ তোমার দেখা পেয়ে এখন মনটা ভরে গেল।
আমি অনেক অসুস্থ ছিলাম, সেজন্য তোমার কাছে সাহায্য চেয়েছিলাম, নতুবা আমি কখনই কারো কাছে সাহায্য চাইনি। আচ্ছা, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো তাতে আমি অনেক খুশি হয়েছি।
শোনো, শুধু ভুল বুঝতে পেরেছি সেজন্য তুমি খুশি হয়েছ তা না, আমি তোমাকে সব সময় সাহায্য করতে চাই, শুধু তোমার না, তোমার পরিবারের সবার সাহায্য করতে চাই।
তোমাকে ধন্যবাদ কাক। আজকাল তো এমন কাউকে খুঁজেই পাওয়া যায় না। সত্যি তোমার মনটা উদার, তোমার মনটা মায়ায় ভরা। সত্যি তোমাকে আমার মন থেকে দোয়া রইল।
শোনো, আমার বাড়িতে তোমাদের মতো এমন 10টা ফ্যামিলি পালার মতো ক্ষমতা আছে। তুমি চাইলে এখন থেকে আমাদের বাড়িতেও থাকতে পারো, আর যদি না চাও তোমার বাড়িতে আমি সবসময় খাবার পাঠিয়ে দিব। তুমি তোমার খাবারের জন্য চিন্তা করবে না, তোমার বাচ্চার দায়িত্ব সব কিছু আমার। তুমি কখনই চিন্তা করবে না যে তোমার কেউ নেই। তুমি অসুস্থ থাকো আর যাই থাকো, আমাকে একটু জানাবে। তোমার ওষুধের খরচও আমার। আমার তোমাকে বুঝতে বা চিনতে ভুল হয়েছে, সেজন্য সেদিন এমন ব্যবহার করেছি, কিন্তু নিজের ভালো লাগা থেকে এখন বলছি, তোমাকে আমি সব সময় সাহায্য করতে চাই আর তোমার বিপদে আপদে পাশে থাকতে চাই। দয়া করে এটুকু সুযোগ দিও, তাহলে আমি শান্তি পাবো।
সত্যি তোমার মহানুভবতা দেখে আমারও খুব ভালো লাগছে। কাকের মতো বড় মনের অধিকারী সবাই হতে পারে না। সত্যি কাক, তোমাকে অনেক ধন্যবাদ। টুনি, তোমাকেও অনেক ধন্যবাদ। তুমি যদি সময় মতো কাককে আমার বাড়ির ঠিকানা না দিতে তাহলে কখনই কাক আমাকে খুঁজে পেত না। তোমাকে সবাইকে ধন্যবাদ।
ঠিকই বলেছ, ওই শিয়াল মামা আর টুনিকে ধন্যবাদ দেবার বাসা নেই। সত্যি তারা আমাকে অনেক বড় উপকার করেছে। আর আমার সাথে কবুতরের দেখা হয়ে গেছে, এখন আমিও অনেক শান্তি পাবো।
ঠিক আছে, তাহলে এখন আমি যাই, তোমরা দাঁড়িয়ে কথা বলো আর এমন মহানুভবতার কথা সবাইকে জানিয়ে দিই।
এখন কাউকে জানাবে না টুনি, আমি একদিন অনেক বড় কিছু করতে চাই। আমি চাই আমার এ গ্রামের সবাইকে আমি নিজ হাতে সব কিছু দায়িত্ব নিতে, সবার বিপদে আপদে পাশে থাকতে। তাই এখন তুমি কিছুই জানাবে না। আমি যখন সবার দায়িত্ব নিতে পারি তখনই তুমি জানাবে, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।